আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। মাঠে হাগা যাবে না, যাবে না। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। মাঠে হাগা যাবে না, যাবে না। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। মাঠে কিসের আন্দোলন হচ্ছে? মাঠে হাগা যাবে না, যাবে না। মাঠে হাগা যাবে না, যাবে না। ওই বেটা মাঠে কি তোর বাপের? মাঠটা আমাদের। আমরা যখন ধান কাটতে যাই পায়ে ফুলে গেছে, পাটা কি তোর বাপের? ওরে বাচ্চা, তার জন্য তোরা আন্দোলন করবি? আমার দাদা ধান কাটতে যে মরে গেছে, গুড়া পিছলে মরে গেছে। মাঠে তাহলে আন্দোলন করবি? সরে বাচ্চারা আন্দোলন থামা। এই তোদের দেখে নিব। I am Jeswal. সরের বাচ্চা জানোয়ার, তুই আমার ধাক্কা মেরে মারলি। Sorry, I am Jeswal. ও জানোয়ার আর জেসওয়াল ঘুরেই একই।
আরে ভাই, আরে এই মিস্টার জেসওয়াল আর মিস্টার হচ্ছে কেডি পাঠক, আপনারা কোথায় যাচ্ছেন? দেখতে পাচ্ছেন গাইস, আবারও কেডি পাঠক এবং জেসওয়াল ঝামেলা লাগিয়ে গেল। চলুন আবার কেসে ফিরে যাওয়া যাক।
দেখেই বোঝা যাচ্ছে মিস্টার কেডি পাঠক এবং জয়সওয়াল অনেক রেগে আছে। এ কি করলো?
গাড়ি পাঠক বিগ ফ্যান।
এ কি, কেডি পাঠককে অনেক সম্মান করতেছে। এ কি, মিস্টার জয়সওয়াল কি সবার সামনে অপমান করে দিল।
দেখলে আমার কিরকম সম্মান। আদালতের কার্যক্রম শুরু করা হলো। Order, order, order. Silence in the court. তাহলে শুরু করা হলো your honour. তাহলে শুরু করা হলো। জেসওয়াল দাঁড়িয়ে তুমি শুরু করো। Your honour, কিছু লোক মাঠে কিছু লোক হাগা বন্ধ করতে চাচ্ছে। মাঠে হাগা কোনো অপরাধ না। আমি তাদের উদ্দেশ্যেই বলতে চাচ্ছি, তারা বুঝতেছে না, তারা প্রতিনিয়ত আন্দোলন করে যাচ্ছে। আমি আন্দোলন বন্ধ করতে চাই। মানুষকে, জন জনগণকে মাঠে হাঁকতে দেওয়া হোক। আমি এটা বলে শেষ করতেছি। Well your honour. Objection your honour. Objection overrule.
মাঠে হাগলে পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি, এত রিস্ক নেওয়া যাচ্ছে না জনগণের জন্য, তাই মাঠে হাগা বন্ধ করতে চাই। Your honour.
Objection your objection overrule. মাঠে হাগা যে রিক্সি উপযুক্ত প্রমাণ।
আমি প্রমাণ দিতে চাই your honour, প্রমাণ পেশ করলাম।
Objection overrule.
Naim.
তুমি হাগার ব্যাপারে কি জানো?
Your honour, আমি মাঠে একদিন ধান কাটতে গেছিলাম, দিয়ে আমি পিছলে পড়ে গেছিলাম, দিয়ে গুয়ের ওপরে পড়ে গেছিলাম। সারা রাত আমাকে বাড়তে উঠতে দেয়নি, সারা রাত আমার শরীরে গন্ধ ছিল। এটা কি কোনো নিরাপত্তা? Your honour, আমি বলতেছি হাগা বন্ধ করা হোক।
সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে নাইমের কথা ভেবে হাজারো কৃষক ভাইদের কৃষক ভাইদের কথা ভেবে মাঠে হাগা বন্ধ করা হলো।
অবশেষে কেসটি সম্পূর্ণ হলো। ছোট ভাই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন।